একটি শিক্ষনীয় গল্প শোনেন। একটি জাহাজ সমুদ্রের মাঝখানে আপনার ঘূর্ণিঝড়ের কবলে পড়ে জাহাজটি লণ্ডভণ্ড হয়ে গেল। তো সেই জাহাজের মধ্যে যতজন যাত্রী ছিল একজন বাদে সবাই মারা গেছে। তো একজন যে বেঁচে ছিল সে হচ্ছে আপনার লাইফ জ্যাকেট পরা ছিল এবং সে কোনোভাবে আপনার বাঁচতে বাঁচতে একটা পাহাড়ি দ্বীপের মধ্যে এসে পড়লো আর কি। তো সে এই দ্বীপের মধ্যে একলা একলা থাকা শুরু করলো। কিছুই তো করার নেই, এখান থেকে তার আপনার যাওয়ারও কোনো উপায় নেই। সে প্রতিদিনই সকাল হলে আপনার দ্বীপের পাশে আপনার ওই যে সাগরের এখানে এসে বসে থাকতো। যদি কোনো জাহাজ আসে তাহলে সে মানে ডাক দিবে, সে আশায় বসে থাকতো আর কি। তো এর মধ্যে আবার সে যখন একদিন, দুই দিন, তিন দিন গেল, জাহাজ পেল না, তার তো থাকতে হবে, খাইতে হবে। সে আপনার সমুদ্র থেকে মাছ শিকার করে এবং যে দ্বীপের মধ্যে গাছপালা ছিল, এই গাছপালা থেকে বিভিন্ন ফল টল সংগ্রহ করে খেত। পাশাপাশি সে মানে এই দ্বীপের মধ্যে ছোট্ট একটা ঘর আপনার তৈরি করছে আর কি, যে ঘরের মধ্যে সে থাকতো। তো সে এভাবে মানে তার সময় যাইতে লাগলো। একদিন, দুই দিন, তিন দিন, এক মাস, প্রায় এরকমভাবে যাইতে যাইতে 2 মাস হয়ে গেল। সে হচ্ছে মানে একদম আশা ছেড়েই দিছে যে সে আর তার বাড়ি কখনো ফেরা হবে না তার, সে আশা মানে একদম ছেড়ে দিছে। সে মানে এই দ্বীপের মধ্যে থাকা শুরু করলো এবং কোনো মতে খাবার সংগ্রহ করে চলতে লাগলো আর কি। তো হঠাৎ একদিন আপনার সে বাহিরে গেছে খাবার সংগ্রহ করার জন্য। তা আয়সা দেখে কি তার ঘরটা আগুন লেগে একদম মানে পুড়ে ছাই হয়ে গেছে এবং প্রচণ্ড ধোঁয়া বের হইতেছে। তো সে চিৎকার করতে লাগলো যে হায় আল্লাহ, তুমি শেষ পর্যন্ত আমার এই ঘরটাও ধ্বংস করে দিলা। এরকমভাবে সে চিৎকার করতে লাগলো।
তো চিৎকার শুনে আপনার সাগর দিয়ে একটি জাহাজ যাইতেছিল, সেই জাহাজের আপনার যারা ছিল জাহাজে তারা মানে চিৎকার শুনতে পেল। তো চিৎকার শুনে সেই জাহাজটি ওই দ্বীপের কাছে চলে আসলো। তখন এই লোকটিও জাহাজের শব্দ শুনে আপনার সাগরের পাড়ে গিয়ে দেখে যে জাহাজটি চলে আসছে। তো এই গল্পটা থেকে আপনার সুন্দর একটি শিক্ষা নেওয়া যায়। শিক্ষাটা হচ্ছে, আল্লাহ যদি সহায় থাকে, আল্লাহ যদি আপনাকে বাঁচায়, তাহলে পৃথিবীর কোনো শক্তি কিন্তু আপনাকে ধ্বংস করতে পারবে না। পৃথিবীর কোনো শক্তি আপনাকে মানে আঘাত করতে পারবে না। এই লোকটি কিন্তু আপনার সে আশা ছেড়ে দিছিল যে আমার আর কখনো বাড়ি ফেরা হবে না, এই দ্বীপই আমার শেষ আশ্রয়স্থল। কিন্তু দেখেন, আল্লাহ পাক কোনো না কোনোভাবে এই ঘরটাতে আগুন লাগাইছে। সে আগুনের ধোঁয়া দেখে সাগর থেকে জাহাজে যারা ছিল তারা দেখে তাকে বাঁচানোর জন্য চলে আসছে। আসলে সবসময় আমাদের আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করা উচিত সর্বাবস্থায়। আপনি ভালো থাকেন কিংবা খারাপ থাকেন, সর্বাবস্থায় সৃষ্টিকর্তার প্রতি আপনার আস্থা রাখা উচিত। তো আসলে এই ছোট্ট গল্পটা থেকে আমাদের সবারই শিক্ষা নেওয়া উচিত। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।